আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog video নিয়ে। আজকের ভিডিওটি ছোট্ট একটি video নিয়ে এসেছি, আশা করি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা Like দিয়ে শুরু করতে পারেন আর আমার ভিডিওটার পাশে থাকতে পারেন। আমি গতকালকে দুদিন পরে video দিয়েছি, আমাকে অনেক অনেক আপুরা অনেক অনেক মিস করেছেন। এজন্যই হচ্ছে ইউটিউবে বারবার ফিরে আসা, সবার এত এত ভালোবাসা পাওয়ার জন্য। তো যারা মিস করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসার জন্য। জানি না কেন এতটা ভালোবেসেছেন, আর এই জন্যই বারবার ইউটিউব থেকে চলে গেল, আবার আসতে মনে চায়। আর এখানে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, গার্ডেন থেকে অনেক সবজি উঠিয়েছিলাম, তো সেই সবজি দিয়েই হচ্ছে আজকে সবজি রান্না করব। তো সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব, কি কি সবজি দিয়ে আমি ভিন্ন রকম একটা সবজি রান্না করব। আর এই সবজিটা দিয়ে রুটি, পরোটা, মুড়ি যেটাই বলেন না কেন সব কিছু দিয়েই খেতে অনেক বেশি ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দ, এজন্যই হচ্ছে আমি এরকম সবজি রান্না করি। আর করি বলতে অনেক দিন পরেই রান্না করেছি, সহজ, খুব সহজে রান্না করা হয় না সবজি। আর যেহেতু গার্ডেনে ফ্রেশ ফ্রেশ শাক, ভাবলাম যে একটু সবজি রান্না করি, খেতে বেশ মজা হয়েছিল। আর এখানে সবজি রান্নার জন্য আমি প্রথমেই হচ্ছে একটা তেজপাতা দিয়েছি আর একটু জিরা দিয়েছি আস্তে আস্তে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে আর গ্রানটাও কিন্তু ভালো আসবে। আর এখন হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। আর তরকারি যেমন রান্না করি ওই রকম অনেক মশলা দেওয়া যাবে না, একটু হচ্ছে হলুদ আর ধনিয়া জিরের গুঁড়ো হচ্ছে এক চামচ দেব। আর সবজির মধ্যে হচ্ছে কম মশলা দিতে হয়, তাহলে খেতে বেশ ভালো লাগে। আর যারা চিংড়ি মাছ পছন্দ করেন, আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়ে যদি সবজিটা রান্না করেন তাহলে আরও দ্বিগুণ স্বাদ হবে। আমি যেহেতু অ্যালার্জির জন্য চিংড়ি মাছটা খেতে পারতেছি না, এজন্য আর কি দিয়ে দিতেছি না। আপনারা চাইলে দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়। আমি হচ্ছে ভালো করে কষিয়ে নেব, আর সাথে হচ্ছে আমি বুটের ডাল দেব, কারণ কি বুটের ডাল দিলে না আমার কাছে অনেক ভালো লাগে সবজিতে। তো এরকম করে হচ্ছে দেশে আমরা অনেক সবজি খেতাম, এরকম পাঁচমিশালি ই দিয়ে সবজি দিয়ে, তারপরে হচ্ছে লাউ পাতা আর হচ্ছে অনেকে কুমড়ো পাতাও দেয়, আবার হচ্ছে পুঁই শাক দেয়। তো আমি হচ্ছে কুমড়ো পাতাটা দিব না, আমি হচ্ছে লাউ পাতা আর হচ্ছে পুঁই শাক দুটো দিয়েই হচ্ছে রান্না করব। আর আশা করি এতে করেই অনেক বেশি মজা হবে খেতে। আর মজা হয়েছিল, কারণ আমি ভিডিওটা আরও অনেক আগেই করেছিলাম। video তো মাত্র শেয়ার করলাম, কিন্তু রান্নাটা আরও আগেরই ছিল।
এই জন্য আর কি বলতে পারি সবজি রান্না অনেক বেশি মজা হয়েছিল। আর এই বুটের ডাল কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, আমরা কিন্তু সবাই জানি। আর ফ্রোজেন করা যে সবজি, এটা হচ্ছে চাল কুমড়ো আর দিব হচ্ছে সিম, এই দুটো হচ্ছে ফ্রোজেন করা। আর ডিপ করা সবজি হচ্ছে একদম সাথে সাথে ডিপ থেকে বের করে দিতে হয়, তাহলে সবজি একদম ফ্রেশ ফ্রেশ ভাব আসে। তো এই জন্য হচ্ছে আমি ডিপ থেকে বের করে ডিরেক্ট দিয়ে দিচ্ছি সিম আর হচ্ছে চাল কুমড়ো। তো এটা যখনই ভালো করে কষানো হয়ে যাবে, একদম পানি ছেড়ে আসবে, তারপরে হচ্ছে আস্তে আস্তে করে আমি একটা একটা করে সবজি আপনাদের সাথে শেয়ার করব যে কত রকমের সবজি দিয়ে এই সবজিটা রান্না করি। আর আজকে হচ্ছে আপনাদেরকে আমি কিছু বলি, সেটা হচ্ছে কিছু কিছু আপুরা হচ্ছে এমন কমেন্ট করে সাবস্ক্রাইবের জন্য। আসলে তাদেরকে আরও এক মাস দুই মাস আগে আমি subscribe করে ফেলেছি, তারা নতুন করে এসে যদি বলে যে subscribe করে Like দিয়ে video দেখে গেছে, তাহলে আমি তাদেরকে নতুন করে কিভাবে subscribe করব সেটা আমাকে বলে যাবেন, যারা হচ্ছে এরকম কমেন্টটা করেন। তো আপনারা তো মানুষের সাথে হচ্ছে প্রতারণা করেন, subscribe করে আবার হচ্ছে কেটে নিয়ে যান, আবার হচ্ছে এক মাস দুই মাস পরে এসে বলেন যে subscribe করেছেন। তো আমরা তো আর কাটি না, তো আমরা এখন কিভাবে আপনাদেরকে আবার রিটার্ন করব সেটা বলবেন। আর এরকম শুধু আপনারা আমার সাথেই করেন তা না, এরকম আপনারা প্রত্যেকটা মানুষের সাথে করেন। একটা subscribe, এখানে কোনো টাকা লাগতেছে না বা কিছু লাগতেছে না, তা নিয়ে কেন এত ছোট লুকি? এটা আমি জানি না এটার মানে কি। আর এটা নিয়ে তো আমাদের সব আপুদেরই মনে অনেক বেশি ক্ষোভ। তো কিছু কিছু মানুষ আছে এরকম, সেটা কিনা বাস্তব লাইফেও আছে, আর বাস্তব লাইফ যেহেতু সারা এটা অন্ধবিশ্বাসের জায়গায়, এখানে তো আরও বেশি, কারণ বর্তমানে মানুষকে বিশ্বাস করা অনেক বেশি কঠিন। তার মাঝেই হচ্ছে আমাদের মানুষকে বিশ্বাস করে আমাদের জীবনযাপন চালিয়ে যেতে হবে। আর কি করার, আর তো কিছু করার নেই, কারণ মানুষের বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো সেটা আপনি কিভাবে করবেন আর কিভাবে মানুষের সেই বিশ্বাসের দাম দিবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এই সমস্ত কমেন্ট করার আগে একটু চিন্তা করে করবেন। আর কারো video যদি subscribe না করে বারবার কমেন্ট করেন তাহলে কিন্তু এটা ঠিক না। এরকম বেশ কিছুদিন যাবৎ কয়েকটা আপুই এমন করতেছেন, আপনাদের বলতেছি শুধু সহজে, আমি তো আগেই করে ফেলেছি, এখন আবার কিভাবে করব। তো আপনারা প্রত্যেকটা ভিডিওতে যদি এমন কমেন্ট করেন, একটা মানুষ প্রত্যেকটা ভিডিওতে যদি এরকম কমেন্ট করে তাহলে কি হয়? তাহলে তো হয় না।
তো যাই হোক, ইউটিউবে এসেছি শখ থেকে, তো শখ এখন আর শখ নেই আমার, কিন্তু এটা মনিটাইজেশন চ্যানেল। তারপরেও হচ্ছে আর কি ধৈর্য নেই আর কি, ভালো লাগে না এখন আর ওইরকম করে video দিতে, একটা বিরক্ততা চলে এসেছে। আর এখন আর কি বলবো এই আর কি। তো এখন হচ্ছে আমার সবজিটা রান্না করা হয়ে গেছে। আমি এটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো দিয়েছি একটু, আর একটু পাঁচফোড়ন ভাজার গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে একটু ধনে পাতা উপর থেকে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এরকম করে সবজিটা রান্না এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। আমার সবজি রান্নাটা অলরেডি হয়ে গেছে। আর শাক কিন্তু ওইরকম করে এখন আর দেখা যাচ্ছে না, প্রায় শাক কমে এসেছে আর অনেক বেশি দারুণ হয়েছে। আর এটা রুটি দিয়ে আর হচ্ছে মুড়ি দিয়ে যেটাই হোক না খেতে কিন্তু বেশ মজা হয়। তো আপনারা কে কে এরকম সবজি রান্না খান সেটা জানাতে পারেন। আর চাইনিজ যে সবজি রান্না আমার কাছে ওটা বেশি একটা ভালো লাগে না, এই জন্য আমি এরকম রান্না করি। আর এখানে হচ্ছে ফার্ম থেকে দুধ এনেছিলাম, দেখেন এই দুধগুলো কত সুন্দর সর পড়ে, আর খেতেও কিন্তু বাংলাদেশে ফ্রেশ দুধের মতো ঘ্রাণ আসে, এই জন্য আমার কাছে ফার্মের দুধ অনেক বেশি ভালো লাগে। তাই আর কি এত দূর থেকে কষ্ট করে এই দুধগুলো আনা হয়। আর আমি হচ্ছে এখন দুই গ্লাসে ঢেলে নেব দুইজনের জন্য। তো এরকম দুধ হচ্ছে আমাদের সবসময় খেতে ভালো লাগে। আর আমার আজকের ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর দোয়া আর ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।